কচু শাকটা দিয়ে দিয়েছে, এবার একটুখানি দেবে হচ্ছে পরিমাণ মতো হলুদ দিল, এবার দেবে হচ্ছে একটুখানি নুন, আর দেবে হচ্ছে একটু। ঘড়িতে বাজে একটা ছয়। হুম, এখন যাচ্ছে নাইট ডিউটি করতে যাচ্ছে। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের প্রচণ্ড গরম, খবরে দেখাচ্ছে নাকি লু বইবে, জানি না কি হবে। তো যাই হোক, বাড়িতে এসছে বাবা, মা তো ছিলই কদিন ধরে। তো আজকের অনেক রকমের রান্নাবান্না হচ্ছে। তো ছেলে মেয়েগুলো টিউশনে চলে গেছে, ওদের যে টিউশন আছে, কারণ এ মাস থেকে ওদের পরীক্ষা, Sunday, তবু ওদের পড়া মানে পাঠিয়ে মানে আন্টি আজকে ওদের পড়াবে, তো সেই জন্য ওরা পড়তে গেছে। কেন কি কালকে ছুটি ছিল, তার আগের দিনও ছুটি ছিল, তাই ভাবলাম এমনিই বা কী করবে, তাই আজকে পাঠিয়ে দিয়েছি। তো চলো আজকে রান্না কি কি হলো বাড়িতে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখন মা করছে কচু শাক, কচু শাক সিদ্ধ করা হয়ে গেছে, আর এখন দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ।
ওই তো কচু শাক সিদ্ধ করলো,
আর পেঁয়াজ দিলে আর কি দিলে এটা?
পাঁচফোড়ন, তেজপাতা,
পাঁচফোড়ন, তেজপাতা, এই এবার চিংড়ি মাছটা দেবে।
চিংড়ি মাছটা দেবো এর মধ্যে।
কড়াইতে দিয়ে দিয়েছে চিংড়ি মাছ। আর এই যে এইটা হয়ে গেছে, কচু শাক হয়ে গেছে এখন সিদ্ধ। এবার মা ভালো করে এটাকে নাড়াচাড়া করছে।
অল্প অল্প হয়ে দাও।
এটা নিম বেগুন ভাজা, উফ একদম সিজনের প্রথম এঁচোড় বাড়িতে হয়ে যাচ্ছে আজকের আমাদের। হ্যাঁ, আর ওইখানে সমস্ত সব রান্না এখনো হচ্ছে। কচু শাকটা দিয়ে দিয়েছে, এবার একটুখানি দেবে হচ্ছে পরিমাণ মতো হলুদ দিল, এবার দেবে হচ্ছে একটুখানি নুন, আর দেবে হচ্ছে একটু চিনি। একটু কচু শাকে চিনি একটু বেশি নাকি লাগে, তো এই যে চিনিটা দিয়ে দিল বেশ পরিমাণ। এবার দিয়ে এটাকে জলটা যতক্ষণ না মানে টানছে না ততক্ষণ এটাকে কষবে মা। মানে মা এসেছে বলে এইসব কচু শাক ফাক হচ্ছে, নাহলে আমার একার দ্বারাতে এগুলো হয়েই ওঠে না রুষা রুবেলকে নিয়ে। এই যে মা ভালো করে এটাকে এখন কষবে। চলো ততক্ষণ এটা কষুক। কে দিয়েছে আবির এইভাবে মুখে?
ম্যাম দিয়েছে।
আর কি খেলে?
মিষ্টি মিষ্টি হ্যাঁ, সন্দেশ।
মিষ্টি? কি মিষ্টি? সন্দেশ? আচ্ছা,
চামচটা দিয়েছে, চামচটা দিয়েছে। ভালো খেতে ছিল।
ভালো খেতে ছিল। আচ্ছা ঠিক আছে, ঘরে ঢোকো।
ঘড়িতে বাজে একটা ছয়। হুম, এখন যাচ্ছে নাইট ডিউটি করতে যাচ্ছে, নাইট ডিউটি। ঘরের লোককে জাগিয়ে এরম সারা রাত জাগিয়ে রাখে, রেখে এবার এখন নাইট ডিউটি যাচ্ছে।
টাটা। এই বাবা টাটা।
Tata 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 tata.
Usha
ডাকতে গেছে রুষাকে,
হুম যাও টাটা। চলো বন্ধ করো, টাটা টাটা টাটা।
বন্ধ করো, পৌঁছে ফোন করবে। হ্যাঁ হ্যাঁ টাটা করে দিচ্ছি।
লাইটটা বন্ধ করো।
তো ব্লগটাকে এখানে এন্ড করছি। সন্ধেবেলা গেছিলাম হচ্ছে একটুখানি মামার বাড়ি ছেলে মেয়েদের নিয়ে। এমন ঝড় বৃষ্টি হয়েছে আর যা প্রচণ্ড হারে গরম পড়েছিল, কিচ্ছু ভিডিও ক্লিপ আমি মানে নিতে পারিনি, কিচ্ছু নিইনি। এই জাস্ট ঘরে ঢুকলাম, কাজ বাজ সমস্ত সব কিছু সেরে ওর বাবা চলে গেল নাইট ডিউটি। আর এবার চলো, এবার আমাদের ডিউটি হচ্ছে ঘুমানোর ডিউটি। সো ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।